বাংলাদেশের জাতীয় সংসদ ভবন বিশ্বের অন্যতম বিখ্যাত একটি স্থাপত্য। বাইরে থেকে দেখে মনে হতে পারে এটি নিছক একটি আধুনিক ভবন, কিন্তু এর গঠন, দিক ও নকশার পেছনে লুকিয়ে আছে এক অভাবনীয় ইতিহাস, এক গভীর বিশ্বাস ও আত্মপরিচয়ের ছাপ। আপনি কি জানেন এই সংসদ ভবনটা আসলে সোজা নয়, এটি নির্মিত হয়েছে বাঁকা করে। কিন্তু কেন? অনেকেই প্রথম দেখায় সংসদ ভবনের দিকে তাকিয়ে প্রশ্ন করেন, এত বড় খোলা জায়গা থাকার পরও কেন ভবনটি এমন বাঁকা করে বানানো হলো? এটা কি নিছক ডিজাইনারের কল্পনা শক্তি, নাকি এর পিছনে আছে কোনো গোপন বার্তা? আকাশ থেকে দেখলে বা ড্রোন ক্যামেরায় তুললে এটি স্পষ্ট বোঝা যায়, গোটা ভবনটি একটি নির্দিষ্ট দিকে বাঁকানো, আর এই বাঁকানো নকশাই হয়ে উঠেছে আলোচনা ও কৌতূহলের কেন্দ্রবিন্দু। এই প্রশ্নের উত্তর পেতে আমাদের ফিরে যেতে হবে 1970-এর দশকে, যখন স্থপতি লুই কান এই ভবনের নকশা তৈরি করেছিলেন। প্রথম নকশায় মসজিদের কোনো স্থান ছিল না, কিন্তু তৎকালীন স্পিকার মৌলভী তমিজউদ্দিন খান দৃঢ়ভাবে বলেন, এটি একটি মুসলিম রাষ্ট্র, এখানে জাতীয় সংসদ ভবনের ভিতরে একটি পূর্ণাঙ্গ মসজিদ অবশ্যই থাকতে হবে। শুধু তাই নয়, মসজিদটি হবে কেবলামুখী এবং কাতারগুলো হবে একেবারে সোজা। এটি ছিল স্থপতির জন্য একটি বিরাট চ্যালেঞ্জ, কারণ কিবলার দিক ঠিক রেখে যদি মসজিদ নির্মাণ করা হয়, তাহলে গোটা ভবনের নকশা পরিবর্তন করে সেটা বাঁকাতে হবে। অবশেষে সিদ্ধান্ত হয় মসজিদের কাতার ও কিবলা ঠিক রেখে পুরো ভবনটিকেই বাঁকা করে নির্মাণ করা, কিন্তু মসজিদে কোনো আপোষ করা যাবে না। এই ঐতিহাসিক ঘটনার এক প্রত্যক্ষ সাক্ষী ছিলেন মাওলানা ওবায়দুর রহমান খান নদভীর পিতা আতাউর রহমান খান, যিনি সেই সময়ের সংসদ সদস্য ছিলেন। তিনি একদিন নামাজের পর সংসদের মূল মসজিদে বসে ব্যক্তিগতভাবে এই ঘটনা মাওলানা নদভীকে জানান। আরও বলেন, এই মসজিদ স্থাপন, কিবলার দিক ঠিক করা এবং স্থাপত্য সংশোধনের পিছনে অনেক আলেম রাজনীতিবিদদের চেষ্টা ছিল। এমনকি শিক্ষামন্ত্রী ও পরবর্তী রাষ্ট্রপতি ডক্টর AQM Badruddoza চৌধুরীও ছিলেন এ আলোচনায় জড়িত। মসজিদের কিবলার দিক ঠিক রাখতে তাদের যৌথ সিদ্ধান্তেই এই সংসদ ভবন বাঁকানো হয়। এই সিদ্ধান্ত শুধু একটি ধর্মীয় দাবিকে পূরণ করেনি, এটি হয়ে উঠেছে বিশ্বাস ও নান্দনিকতার এক অপূর্ব সম্মিলন, যেখানে আধুনিক স্থাপত্যের সঙ্গে মিলেছে আত্মিক অনুরণন। লুই কানের মতো একজন পাশ্চাত্য স্থপতি ইসলামী দর্শনের প্রতি যে সম্মান দেখিয়েছেন তা এক অনন্য দৃষ্টান্ত। এই সংসদ ভবন যেন আমাদের জাতীয় পরিচয়েরই প্রতিফলন। বাহ্যিক কাঠামো আধুনিক, কিন্তু হৃদয়ে গাঁথা রয়েছে ইসলামী ভাবনা। আজ যখন আমরা সংসদ অধিবেশনের শুরুতে কোরআন তেলাওয়াত শুনি, দোয়া মোনাজাত দেখি, তখন এই ভবনের ইতিহাস জানলে আমাদের হৃদয় গর্বে ভরে ওঠে। একদিন এই সংসদ, যার ভিতরে আছে একটি কিবলামুখী মসজিদ, সেটি ইনশাআল্লাহ পরিচালিত হবে পূর্ণাঙ্গ ইসলামী শরিয়ার আলোকে। কারণ যে ভবন তার মূল ভিত্তি স্থাপন করেছে কিবলার দিক ঠিক রেখে, সেই ভবনের ভেতর ন্যায়, আদর্শ ও ইমানদার নেতৃত্বই প্রতিষ্ঠিত হওয়া উচিত।